ওটা বলো।
আচ্ছা, কি করছেন আপনি? কোনো কি চাষবাস কিছু করেন আর কি না? হ্যাঁ, আপনার শরীর ঠিক আছে? মাধ্যমিকের পরে কি হতে চাইছেন? হ্যাঁ,
মাধ্যমিক পাস করার পর কোন লাইনে মানে পড়াশোনা করার তোর ইচ্ছে আছে বল?
কলেজে যাবি তো? কলেজে।
কথা বল, লজ্জা পাচ্ছি কেন?
বল, কথা বল।
এখনকার মেয়ে ছেলে পড়াশোনা করে চাকরি করতে চাইছি তো নাকি? কোন দিকে যেতে চাস, কোন লাইনে বল?
Police
police. ঠিক ঠিক দরকার।
3 ঘন্টা সময় লেগে গাড়ি আসতে।
100। আপনি কবে দেখে?
গাড়ি আসতে দেরি হয়,
আচ্ছা,
অনেক অনেক দেরি হয়।
এখানে আপনার এলাকাতে হোম ডেলিভারি হয়?
না না, আমাদের এলাকা হয়নি, কিন্তু গাড়ি না আসার জন্য আমার অ্যাক্সিডেন্ট হয়েছে।
গাড়ি না থাকার জন্য আসার জন্য হয়ে গেছে।
এখানে নিশ্চয় যান নেই?
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট গাড়ি না পাওয়া এখানে এসে গাড়ি কাটা হয়েছিল।
নিশ্চয় যান নিশ্চয় যান নাই?
নিশ্চয় যান, নিশ্চয় যান, মানে অ্যাম্বুলেন্স।
আছে আছে আছে,
হ্যাঁ।
ওনারাও আসছে না।
ওনারা।
গ্রামের সুবিধা অসুবিধাগুলো কি কি আছে, সরকারি পরিষেবা ওরা ঠিক মতন মানুষ পাচ্ছে আর কি না, ওগুলোই দেখার জন্য আমরা এসেছি। আমরা দেখে অনেকটা স্যাটিসফাইড আছি। একটা দুটো জায়গাতে ছোটো মোটো ইস্যুস আছে, আমরা বিডিওকে বলেছি এবং অন্য দপ্তরকে আমরা জানিয়ে দিব। পানীয় জলের কিছু কিছু স্ট্যান্ড পোস্ট চাইছি, আর একটা আইসিডিএস একটু প্রবলেম আছে, তো আমরা ওগুলোকে রেকটিফাই করার ইয়ে করবো। আরও কিছু জায়গাতে এনারা একটু কালভার্টের জন্য বলেছিল, ওটা আমি দেখে যদি কিছু করতে পারলে খুবই প্রয়োজন হলে আমরা করার ব্যবস্থা নিই।